সত্যবাদী বলে মুজাহিদিন। এরপর আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো। কথাটার ওজন দেখছেন, এই কথাটার ওয়েট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে তোমরা কি করো, আল্লাহকে ভয় করো, ভয় করলেই হবে না, ভয় করার মতো ভয় করো। অর্থাৎ এমন ভয় করো যে ভয় করার মাধ্যমে তুমি সমস্ত প্রকার অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারবা, ওরকম ভয় করো। এখন তুমি মুখে মুখে বলবা ভয় করি, কিন্তু কার্যক্রমে সব হারাম কাজ তোমার দ্বারা আঞ্জাম হয়, তাহলে তুমি কি করতে পারলা না, প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করতে পারলা না। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, ওয়া লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম অবস্থা ছাড়া। আমাদের পরিচয় কিন্তু আমরা মুসলিম। আমাদের বিভিন্ন দলে উপদলে যে আমরা হানাফি, শাফি, হাম্বলি, দেওবন্দি, এই সেই, এগুলো আমাদের পরিচয় না। মাকানা ইব্রাহিম ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন কানা হানিফা মুসলিমা। ইব্রাহিম আলাইহিস সালাম কোন ইহুদি ছিলেন না, খ্রিস্টান ছিলেন না, বৌদ্ধ ছিলেন না, সারা ছিলেন না, রুম ছিলেন না, হিন্দু ছিলেন না, ওয়ালাকিন কানা হানিফা মুসলিমা, তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন। তাহলে আমাদের পরিচয় কি? মুসলিম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম অবস্থা ছাড়া। মুসলমানের ঘরে জন্ম নিছি, আমি মুসলমান, 5 বছর বয়সে আমি মুসলমানি করছি, আমি মুসলমান, এই গরু খাই কিছুদিন পর পর আমি মুসলমান। এই গরু খাওয়া মুসলমান শরীয়তের কোনো দাম নাই। মুসলমান হতে হবে কিভাবে? ইমানে আমলে আকীদায়, ইমানে আমলে আকীদায়। আমি মুসলমানের ঘরে জন্ম নিছি, বলবো মা দুর্গা দেবী গজেশ্বরী এলে দেশের ফসল ভালো হয়, এ কি মুসলমান?
না।
মা দুর্গা দেবী গজেশ্বরে আসলে যদি ফসল ভালো হয় কথা বলে, সে সর্বসম্মতিক্রমে কাফের হয়ে যাবে। কেননা মা দুর্গা দেবী গজেশ্বরে আসলে তো ফসল ভালো হয়, এই আকীদা আবু লাহাব আবু জাহেলের ছিল না। কোরআনুল কারীম স্পষ্ট আয়াত আছে, সূরাতুল আনকাবুতের 163 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াইন সালতুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআখরাজা মিন বা'দি মাউতিহা লা ইয়াকুলুন্না আল্লাহ। আপনি যদি মক্কার আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞেস করেন কে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে শুকিয়ে চৌচির হয়ে যাওয়া জমিনকে কে জিন্দা করে, আবু জাহেল আবু লাহাব বলবে লা ইয়াকুলুন্না আল্লাহ, আল্লাহ করে। ওয়ালাইন সালতুম মান খালাকাহুম, হে নবী আপনি যদি আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞেস করেন ওয়ালাইন সালতুম মান খালাকাহুম, তোমাদেরকে কে সৃষ্টি করেছেন, এই আবু জাহেল আবু লাহাবরা বলবে লা ইয়াকুলুন্না আল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছেন। ওয়ালাইন সালতুম মান খালাকাশ শামসা ওয়াল কামারা, হে নবী আপনি যদি আবু জাহেল এবং আবু লাহাবদেরকে জিজ্ঞেস করেন এবং জমিনকে কে সৃষ্টি করেছেন? তারা বলবে আল্লাহ সৃষ্টি করেছেন। এবং চন্দ্র এবং সূর্যকে কে সৃষ্টি করেছে? তারা বলবে লা ইয়াকুলুন্না আল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছে। তাহলে আমরা বলি মা দুর্গা দেবী গজসরে দেশের ফসল ভালো হয়, তাহলে আমাদের আকীদা আবু জাহেলের সাথে খারাপ কিনা? আবু জাহেল তো আল্লাহ খাওয়া আল্লাহ পড়া আল্লাহ সবকিছু করে, আল্লাহ খাওয়া আল্লাহ পড়া আল্লাহ সবকিছু করে, কিন্তু আমরা মুসলমান নামধারী আমরা কি করি না, এগুলোকে আমরা মানি না। আমরা এমন মুসলমান হয়েছি, রমজান মাস সাওমের মাস, রমজান মাস ত্যাগ মহিমার মাস, রমজান মাসে মুসলমান মুসলমান ভাইকে ছাড় দিবে, কিভাবে ইফতার করানো যায়, কিভাবে বেশি খাওয়ানো যায়, কিভাবে নিজের সংযত থেকে অপর মুসলমান ভাইকে সংযত করা যায়, কিভাবে তাদেরকে এহসান করা যায়, কিভাবে জুলুম নির্যাতন থেকে নিষ্কৃতি দেওয়া যায়, এগুলোর ভিতরে আমাদের চিন্তা নাই। এই রমজান মাস এত একটা গুরুত্বপূর্ণ মাস, এত ফজিলতের মাস, মুসলমান কি করবে? ফজিলত কামাই করবে। বিভিন্ন সালাফরা বলেন যে রজব মাস, শাবান মাস এগুলা কি বৃক্ষরোপণ করার মাস, আর রমজান মাস ফসল কর্তনের মাস, অর্থাৎ এটা ফসল ফলানোর মাস, অর্থাৎ গুনাহ কমানোর মাস এবং সওয়াব বাড়ানোর মাস। এই মাসের ভিতরে ঢাকা ইউনিভার্সিটিতে, ওই সিলেট ইউনিভার্সিটিতে, বিভিন্ন ইউনিভার্সিটিতে, স্কুল কলেজের ছাত্ররা যখন ইফতার পার্টি করে, ইফতার পার্টির মাধ্যমে তারা নৈকট্য হাসিল করতে চায়, মুসলমান ভাইয়ের কি করতে চায়, সহমর্মিতা দেখাতে চায়। এই মুসলমান নামধারী এক শ্রেণীর লোক রয়েছে, তারা এত বাধা প্রদান করে। রমজান মাসে সিয়াম পালন করবে এবং ইফতার করাবে, এতে কি ভালো কাজ হতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা খেজুর দ্বারা কি করো, ইফতার করো। হতে পারে যদি খেজুর না হয় পানি দ্বারা ইফতার করো, এবং তোমরা সায়েমকে ইফতার করাও, কেননা সায়েমকে যদি ইফতার করাও ওই ইফতারের সমতুল্য সওয়াব সায়েম পাবে এবং তুমিও পাবা, এবং সায়েমের মানে ওই সওয়াব থেকে তোমার সওয়াব কম হবে এমন না, দুইজন সমান সমান সওয়াব পাবা। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করার গুরুত্ব বললেন। এই সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা যারা পালন করতেছে তাদের উপর কি করা হচ্ছে, নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। তাহলে তারা কি আদৌ মুসলমান? যারা দাড়ি সহ্য করতে পারে না, টুপি সহ্য করতে পারে না, যারা ইসলামের কোন নিদর্শন তারা সহ্য করতে পারে না, তারা মুসলমান কিভাবে হয়? শরীয়তুল্লাহ মুসলিম হল, ওখানে মুসলিম বাদ। সলিমুল্লাহ মুসলিম মেডিকেল হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের নাম ছিল, ওখানে মুসলিম শব্দ আছে মুসলিম বাদ। নজরুল ইসলাম হল, ওখানে ইসলাম আছে থেকে নজরুল হল দিছে, ইসলাম বাদ। তাহলে যারা ইসলামের বিভিন্ন অংশ থেকে কর্তন করতে চায়, ইসলামকে বরদাস্ত করতে পারে না, এরা মুসলমান কিভাবে থাকে? আমি এই সমস্ত লোকদেরকে বলবো, পাহাড়ের সাথে মাথা ধাক্কা দিয়ে কি হবে না, কোনো লাভ হবে না। আমি যদি মনে করি যে পাহাড় আমি মাথা দিয়ে ধাক্কা দিয়ে কি করে ফেলবো, পাহাড়কে আমি চূর্ণ বিচূর্ণ করে ফেলতে পারবো, এটা কশ্চিন কালেও হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি ইসলাম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিকরা চায় ইসলামের এই সমস্ত আলোকে নির্বাপিত করে দিবে, ফু দিয়ে উড়িয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আমার এই ইসলামকে, আমি আমার এই বিধানকে আমি কি করব, এই পৃথিবীর বুকে উদ্ভাসিত করবই। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা যতই জ্বালা যন্ত্রণা ভোগ করুক না কেন।
আল্লাহ তাআলা তার দ্বীনকে বুলন্দ করবে, তোমরা ইসলামরে কি করতে পারবে না, কর্তন করে শেষ করতে পারবে না। মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরাও চক্রান্ত করবে, আল্লাহ তাআলা চক্রান্ত জবাব দিবেন। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। তোমরা যত কিছুই করো না কেন, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ইসলামের এই নীতি নিদর্শনগুলা কোরআন সুন্নাহর আলোকে যারা চলতে চায়, এদেরকে যতই বাধা দিবা, আল্লাহ রাব্বুল আলামিন এদের ভিতরে ইলমের নূরটা আরো বেশি বাড়ায় দিবে। যে জায়গার ভিতরে অপপ্রচার আছে, সেখানেই প্রচার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিয়েছিলেন হজের মৌসুমে, আবু জাহেল বলল কি যে আমাদের এলাকার ভিতরে এক ভাতিজা আছে, সে পাগল, সে বাপ দাদা ধর্ম মানে না, এরা কোনো অনুসরণ করো না। যখন আবু জাহেল এই প্রোপাগান্ডাটা চালু করতে শুরু করছিল, তখন কিন্তু ওই সময় লোকেরা চিন্তা করলো যে কি রে, কি এমন লোক মোহাম্মদ, তার বিরুদ্ধে এত প্রোপাগান্ডা, আসলে লোকটা যেই তো। তখন এই প্রোপাগান্ডার ছলে তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে গেছে। দেখতে যায় দেখেন তার দেখতে কত সুন্দর চেহারা, তার আমল আখলাক সব দিক দিয়ে তিনি আল-আমিন নামে পরিগণিত, এত সুন্দর চেহারা তিনি। তখন আর তারা মনে করলো, পাগল তো থাকে বাবরি চুল্লা, পাগল তো দাঁত মরা না, পাগল তো তার পাগলের মতো, একে পাগল বলছে, ইনার মতো স্পষ্টভাষী এবং এত সুন্দর লোক তো আমি কখনো দেখি নাই, এ লোক তো পাগল হতে পারে না। তখন ওই সমস্ত লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ঈমান এনে কি হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে। তাহলে তোমরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ইসলামের এই সমস্ত নিদর্শনগুলো তোমাদের সহ্য হয় না, ওই কি করো, সরস্বতী পূজা করা যায়, পয়লা বৈশাখের ভিতরে পান্তা ভাত খাওয়া যায়, সবকিছু করতে পারো, বাংলাদেশে সবকিছু ওপেন, কিন্তু ইমানদাররা নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, তেলাওয়াতের কোরআন তেলাওয়াত করবে, এগুলো তোমাদের গায়ে গায়ে জ্বালা পোড়া লাগে। তাহলে জেনে রাখো, সেদিন বেশি দূরে নয়, ইসলাম পৃথিবীতে আছে, ইসলাম থাকবে। ইসলামকে নির্বাপিত করার ক্ষমতা পৃথিবীতে কারো নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। ওই মুসলমানগণ, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই, তোমরা ইসলামী শরীয়তের হুকুম আহকামগুলো পালন করতে থাকো, তোমাদের মাওলা আছে, তোমাদের মাওলা হচ্ছে আল্লাহ। ওয়ালাকিন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, নিশ্চয় কাফেরদের কোনো মাওলা নাই। তাহলে আমাদের বিপদে আপদে সুখে দুঃখে আমাদের কে আছে? আল্লাহ রয়েছে। ওদের কি আছে? ওদের কিছু নাই। এজন্যই আমাদের কি করতে হবে? কোরআন এবং সুন্নাহকে ফলো করতে হবে এবং রমজান মাসকে আমাদের গুরুত্ব দিতে হবে, বেশি বেশি মানুষদেরকে ইফতার করতে হবে এবং সমস্ত প্রকার খারাপ কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে, যেন রমজান মাসের আমরা পবিত্রতাকে কি না করি, নষ্ট না করি এবং রমজানের সিয়ামগুলো যেন আমাদের শতভাগ পরিপূর্ণ হয়।